আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে গ্র্যান্ড সুলতানের সকালবেলার বুফে ব্রেকফাস্টে চলে আসলাম। আপনাদেরকে আজকে একে একে দেখাবো। দেখেন বুফে ব্রেকফাস্টে গ্র্যান্ড সুলতানের গ্র্যান্ড ব্রেকফাস্টে কি কি আইটেম দেয়, খুবই স্পেশাল। এখানে সবগুলো খাবার শুধু যে দিয়েছে খাবারই না, খাবারগুলো দেখবেন এত সুন্দর করে সাজাইছে। আমাদের আসলে অনেক কিছু শেখার আছে এখান থেকে। খাবার পরিবেশন কিভাবে করে, কিভাবে করে শো করে, মানে খাবার রান্না করা তো একটা শিল্প, খাবার পরিবেশন করাও আর একটা শিল্প। এই ভিডিওতে আপনারা এই সব কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। আর গ্র্যান্ড সুলতান তো জানেনই, স্পেশাল, বাংলাদেশের নাম করা বিখ্যাত five star hotel resort. So এখানে বুফে ব্রেকফাস্টটা কেমন হয় আর এই গ্র্যান্ড ব্রেকফাস্টে কি কি আইটেম থাকে সব কিছু আপনারা দেখতেছেন, দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে।
এই সব খাবারই গ্র্যান্ড সুলতানের বুফে ব্রেকফাস্টের মধ্যে থাকে, ছিল আমাদের এখানে আমরা পেয়েছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। এখন একটু মজা করি।
Happy birthday to me, happy birthday to me, happy birthday to me, happy birthday to dear Zulfi. Cake কেটে নাও জুলফি, কেক কেটে নাও জুলফি, কেক কেটে নাও জুলফি, খেয়ে নাও। হুম, কি মজা। এবার খাবো আমি কুসুমটা, দেখি তো কেমন, একটু কেটে নেই। Happy birthday to me, happy birthday to me. এবার অনেক মজা।